ভিউয়ার্স, এই যে ব্যাংক কলোনিতে ডাকাত ঢুকেছে, সবাই দলে দলে দৌড়াচ্ছে ওইদিকে।
আন্তাজি কুপন দিছে না। ইয়ো মামুন ভাই কই?
এই একটু একটু আপনার মাইকে কি বলে?
সেনাবাহিনী অলরেডি বাসা জাম।
এলাকায় ডাকাত ঢুকছে। বেলানগর এলাকাবাসী, আপনারা সবাই সাবধান। আপনাদের এলাকায় ডাকাত ঢুকছে, আপনারা সবাই সতর্কতা অবলম্বন করুন। বেলানগর এলাকাবাসী, বেলানগর এলাকাবাসী, আপনাদের এলাকায় ডাকাত ঢুকছে, আপনাদের এলাকায় ডাকাত ঢুকছে, আপনারা সবাই সাবধান এবং সবাই সতর্কতা অবলম্বন করুন। বেলানগর এলাকাবাসী, বেলানগর এলাকাবাসী, আপনাদের এলাকায় ডাকাত ঢুকছে, আপনারা সবাই সাবধান থাকুন এবং সতর্কতা অবলম্বন করুন। বেলানগর এলাকাবাসী, আপনাদের এলাকায় ডাকাত ঢুকছে, আপনারা সবাই সাবধান থাকুন এবং সতর্কতা অবলম্বন করুন।
সকল মানুষ রাস্তায়, মসজিদের মাইকে অলরেডি এলান করেছে সবাইকে সচেতন থাকার জন্য।
না না, ওই সাততলার সামনে।